ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুরে। আজকে দেখাবো আপনাদের কিছু কটন three piece. আজকে আমার সাথে ভিডিওতে সাহায্য করবে রায়ান ভাই। রায়ান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আসসালামু আলাইকুম দর্শক যারা আছেন, আজকে আপনাদের আমি দেখাবো আমাদের সর্বনিম্ন যেটা আছে সর্বোচ্চ পর্যন্ত আপনার।
ওয়ালাইকুম আসসালাম। ওকে ওকে,
আচ্ছা ঠিক আছে, ফার্স্টে আমাদের যেটা হচ্ছে 280 টাকা আফসানা।
280 টাকায় three piece আফসানা।
জি জি জি, এগুলা ভাই জি জি ক্যাটালগ পলি দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে আপনার।
ওকে ওকে,
যেটা সত্য কথা, 2 গজ ওড়না থাকবে, 2 গজ সেলোয়ার থাকবে, মূলত 2 গজ সেলোয়ার।
2 গজের ওড়না, 2 গজের সালোয়ার।
হ্যাঁ, মূলত এটা অনেকে বলে না, বলে যে আপনার বড় আছে নিয়ে যান, কিন্তু ব্যবসা হালাল জিনিস ভাই, নবীর আদর্শ, ওই হিসাবে আমরা করতেছি।
ওকে ওকে, হ্যাঁ এটা সবাই বলে,
যতটুকু পারা যায় আপনাদের সত্য কথা বলে ইনশাল্লাহ আমরা বিক্রি করার চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ। ওকে,
আচ্ছা ঠিক আছে, এগুলি কিন্তু লং থাকবে 42, কাপড়ের পাশ থাকবে 27, এগুলো হ্যাঁ 27।
লং থাকবে 42, কাপড়ের পাশ থাকবে 27।
এগুলো অনেকে চিকন থাকে, খাটো থাকে, এরা পড়তে পারবে এইগুলো আপনার।
ওকে ওকে ফাইন।
আচ্ছা ঠিক আছে, 2 গজ ওড়না থাকবে, 2 গজ সেলোয়ার থাকবে এগুলো আপনার, ক্যাটালগ দেওয়া থাকবে।
আর প্রত্যেকটার সাথে তো ক্যাটালগ থাকতেছে তাই না ভাই?
জি, আর আমাদের কাছ থেকে প্রত্যেকটা সেট সেট মাল নিতে হবে।
ওকে, অনেক সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন আর কি।
জি জি, এগুলো আপনার, এই যে এগুলো আপনার 280 টাকা আপনার।
ওকে, এটার দাম দিচ্ছেন কত ভাইয়া? ওকে নেক্সট,
আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে ভাই 4টা কালার থাকবে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে,
মানে এখানে 4টা কালার দিচ্ছেন সেট।
4টাই নিতে হবে।
আপনাদের কাছ থেকে যদি মানে সর্বনিম্ন পাইকারি আপনি কত পিস দিচ্ছেন?
আমরা সর্বনিম্ন 8 পিস দিচ্ছি।
8 পিস দিলে আপনি দিচ্ছেন আর কি। ওকে ফাইন,
জি জি, 8 পিস নিয়ে শুরু করতে হবে, কিন্তু আপনার আমাদের কাছ থেকে 2-4 পিস যারা খুচরা নিবে তারা শুধু শুধু যোগাযোগ করবে না, একবারে আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারি যারা।
ওকে ওকে ফাইন। মানে মূলত আপনারা পাইকারি বিজনেস করেন, এই তো?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, যারা আপনার স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চান,
ওকে ফাইন। আর প্রত্যেকটার সাথে কিন্তু দর্শক এরকম একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন আপনারা, এই ক্যাটালগ চুজ করে আপনি নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
ওকে রায়হান ভাই পরেরটা।
হ্যাঁ, আপনার 380 টাকা এইগুলা ফেরদৌস লোন। আর একটা অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান 5,000 টাকা, 8,000 টাকা, 10,000 টাকা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন
ওকে, মানে যারা স্বল্প পুঁজিতে আপনার সাথে বিজনেস করছে তারা আপনার সাথে সরাসরি যোগাযোগ করবে, এই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এই ড্রেসটা খুব সুন্দর দর্শক, যার যেটা দরকার আর কি স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আর কি।
আচ্ছা, এটা কিন্তু জি জি ডিজিটাল প্রিন্টের মধ্যে, জি জি, এগুলা কিন্তু আপনার লং থাকবে 44, 2.25 গজ সালোয়ার, ওড়না আছে 4.75 হাত, এইগুলি।
ওকে, লং 44, ওকে, 4.75 হাতের ওড়না, বিশাল লম্বা মোটামুটি ভাই ওড়না।
হ্যাঁ প্রত্যেকটা, জি জি, এগুলো আপনার ফ্রি সাইজই হবে। এগুলো মিডিয়াম সাইজের যারা আছে এগুলো মোটামুটি সবাই পড়তে পারবে আপনার।
ওকে ওকে ফাইন।
আচ্ছা ঠিক আছে, এইগুলোর মধ্যে প্রত্যেকটা 4টা করে কালার থাকবে, সেট সেট নিতে হবে।
তারপরেরটা। আর আরেকটা কথা দর্শক আপনার সবার উদ্দেশ্যে বলি, ভাই কিন্তু মূলত মানে পাইকারি দোকানে ওনাদের খুচরা সেলই করে না, ঠিক আছে?
জি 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 জি,
পুরো দোকানটা দেখবেন আপনারা যে পাইকারি মানে মালে ভরা ওনাদের। ওকে,
এই হ্যাঁ ইনশাল্লাহ। এটাও কিন্তু আপনার একবার একটা 12 মাসই বিক্রি করি।
এটা একটা অলিভ আর অরেঞ্জের কম্বিনেশন আর কি।
জি জি, প্রত্যেকটা 4টা করে কালার আছে।
ওকে
আর যারা নিতে চাইবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ভিডিওতে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
সারা 64 জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, চাইলে হোম ডেলিভারিতেও 64 জেলায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা মাল নিতে পারবেন।
খুব সুন্দর। তারপর একটা ভাইয়া এত সুন্দর একটা ড্রেস, মাত্র এটার দাম কত ভাইয়া বলবেন?
আচ্ছা, এখন দেখাবো আপনাদের 380 টাকা, 380 টাকা।
380 টাকা, এত সুন্দর একটা ড্রেস।
জি জি ভাই, এইগুলো আপনার।
ওকে,
আচ্ছা, এখন দেখাবো যারা সুন্নাতি জামা চায়, গোল জামা টাইপের আপনার।
সুন্নতি জামা, রাইট,
জি, একবার বড় সাইজ এইগুলো আপনার, একবার নতুন নামছে ডিজাইন আমাদের লেটেস্ট একবারে।
খুবই সুন্দর একটা ড্রেস।
জি, 2.5 গজ সেলোয়ার থাকবে এগুলাতে প্রত্যেকটাই আপনার।
ওড়না থাকবে 5 হাতি নামাজি ওড়না একবারে এইগুলো।
পাঁচ হাতি নামাজি ওড়না।
জি, অল্প তেলে মচমচা ভাজা।
ওকে, অল্প তেলে মচমচা ভাজা।
এই যে আপনার, ঠিক আছে, খুব সুন্দর ওড়নাটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওকে, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের three piece.
হ্যাঁ জি, প্রত্যেকটা চারটা করে কালার আছে, চারটা করে নিতে হবে।
ওকে, প্রত্যেকটা চারটা করে গেল, চারটার কমে ওনারা কিন্তু দিবে না বারবার।
জি জি, হ্যাঁ জি, শুধু পাইকারি আপনার।
এই জন্য ওনারা মূলত খুচরা সেল করে না, ওনারা
এই যে একবারে, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন এটাও আপনার।
পাইকারির জন্য বেস্ট, যেটাকে বলা হয় মাদার হোলসেল।
জি, একবার মাদার হোলসেলার আপনার।
ওকে ওকে,
এটার মধ্যে 2.5 গজ সেলোয়ার থাকবে, 480 টাকা।
আড়াই গজ সেলোয়ার থাকবে, মাত্র 480 টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন দর্শক।
জি, খুব সুন্দর, একবারে 5 হাতি নামাজি ওড়না আপনার এইগুলা।
ওকে
আর হলো আমাদের কাছে কিন্তু এইগুলা 60টা 70টা 80টা 100টা অ্যাভেলেবল ডিজাইন থাকে। আমরা জাস্ট ভিডিও শর্ট যেহেতু ওই জন্য দুইটা একটা করে ডিজাইন দেখা দিচ্ছি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভিডিও কলের মাধ্যমে দেখে অনেক মাল নিতে পারবেন।
ওকে, নিতে পারবেন। রাইট রাইট রাইট।
আর যারা
দেশ এবং মানে মানে বাংলাদেশের সারা সব জায়গাতে আপনি ডেলিভারি করে থাকেন, 64 জেলায় ডেলিভারি করে থাকেন আপনারা।
64 জেলায় ইনশাল্লাহ আপনারা অনেক প্রবাসী ভাই আছে, যেমন যশোর বাসা বা আপনার শরীয়তপুর, রাজশাহী, আমাদের কাছ থেকে নিয়ে গ্রামে পাঠায় দেয় আপনার।
ওকে ওকে, হ্যাঁ, নেয় নেয়, হ্যাঁ।
প্রবাসী অনেক ভাইরা আমাদের কাছ থেকে মাল নেয়। জয়পুরের মধ্যে 480 টাকা এইগুলা।
আর যেহেতু এখন সামনে কোরবানি, অনেকে আর কি এটা মানে একজনের গিফট করতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে নিয়ে করতে পারে এটা।
জি জি, ইনশাল্লাহ আপনারা ওই যে দেখা যায় কাস্টমার আপনাদের কাছ থেকে আমার এইগুলা নিবেন, নিয়ে দেখা যায় গিফট করে আপলোড করে কি করতে পারবে।
ওকে ফাইন, খুবই সুন্দর একটা ওড়না।
আচ্ছা ঠিক আছে, ওটা কিন্তু হ্যাঁ আপনার ডিজাইনটাও খুব সুন্দর, 480 টাকা জয়পুরি প্যাটেল, প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে আপনার এইগুলাতে।
এটার দাম কত দিচ্ছেন ভাইয়া? মাত্র 480 টাকা, এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ, এরকম একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন আপনারা দর্শক।
জি জি, প্রত্যেকটা আপনার।
ওকে ফাইন।
আচ্ছা ঠিক আছে, এরপরে আছে আপনার আমাদের এটা আছে মামা কটন জয়পুরি আপনার,
তারপরে মামা কটন জয়পুরি, খুবই সুন্দর একটা কালার কিন্তু এটা ভাইয়া, খুবই সুন্দর একটা কালার।
মামা কটন জয়পুরি। জি, গ্লিটার করা থাকবে, খুব সুন্দর। আজকে কিন্তু অফারের মালগুলো নিয়ে আসছি ভাই, 1150 11 আছে ভাই, ওইগুলো ইনশাল্লাহ দেখাবো আপনাকে আমি।
মানে মূলত আজকে আপনারা অফারে দিচ্ছেন কোরবানির ঈদ উপলক্ষে। ওকে,
আচ্ছা, এই যে গ্লিটার করা প্রত্যেকটাতে আপনার, হ্যাঁ পাইর করা আছে, এগুলা কিন্তু একবার প্রিমিয়াম, ঠিক আছে।
প্রত্যেকটার মধ্যে ওকে প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
জি, একবারে সুতি সেলোয়ার থাকবে, এগুলো 80 80 সুতা, ওড়নাটা 5 হাতি নামাজি ওড়না একবারে আপনার, বিশাল সাইজ এইগুলো, অনেক ডিজাইন আছে আমাদের কাছে এইগুলোর মধ্যে আপনার।
ওকে, পাঁচ হাতের নামাজি ওড়না, বিশাল বিশাল বড় ওড়না ভাই, এটা বিশাল ওড়না, প্রত্যেকটাই চারটা করে কালার আছে,
জি, বিশাল ওড়না আপনার, প্রত্যেকটা চারটা করে কালার আছে এইগুলো আপনার। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিই, এটাও নতুন নামছে আমাদের আপনার। প্রত্যেকটা কিন্তু আপনার 50 ইঞ্চি লম্বা আছে এইগুলো আপনার।
50 ইঞ্চি লম্বা।
জি জি, প্রত্যেকটা আপনার এগুলা।
ওকে,
আর 3 কোয়ার্টার হাতা হবে এগুলাতে, 2.5 গজ সেলোয়ার, 2.5 গজ ওড়না।
এগুলো হাতে হবে 3 কোয়ার্টার।
জি জি, প্রত্যেকটা কিন্তু সেলোয়ারের কাপড় আলহামদুলিল্লাহ আমাদের ইসলামপুরের কোয়ালিটি এটা মোটামুটি সবাই জানে, একটু ভালো হয় আলহামদুলিল্লাহ।
ওকে
আপনারা নিয়ে এইগুলো সন্তুষ্ট থাকবেন আপনারা, কোয়ালিটির দিক দিয়ে ইনশাল্লাহ বেস্ট পাবেন আপনারা।
ওকে,
আর যেটা নর্মাল আছে নর্মাল বলেই দিব, আর ভালো যেগুলো আছে আপনাদের ভালো বলেই ইনশাল্লাহ বিক্রি করবো।
বেস্ট পাবেন। ওই মানে আপনারা উল্টো পাল্টা কোনো কিছুই বলেন, যেটা সঠিক সেটাই বলেন আর কি।
9-6 আমাদের, জি জি জি, সঠিক কথা বলে বিক্রি করবো।
ওকে, খুবই সুন্দর একটা ডিজাইনের ড্রেস এটা।
এই যে দেখুন, প্রত্যেকটার 530 টাকা আপনার।
এটা দাম কত দিচ্ছেন ভাইয়া? মাত্র 530 টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন দর্শক।
জি, আমাদের কাছে ভাই আসলে অনেক ডিজাইন আছে, ভিডিও যেহেতু আপনার
ওকে, ওই থেকে সব ড্রেস কিন্তু মানে খুলে খুলে দেখানো যায় না, আপনারা ভাইয়াদের সাথে সরাসরি যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, ভাইয়ারা আমার আপনাদেরকে ছবিগুলো দিয়ে দিবে আর কি।
সম্ভব না আপনার। জি জি হ্যাঁ, আর যারা আসতে পারবেন সব থেকে ভালো হয়, কাপড়গুলো দেখে দেখে ধরে ধরে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ওকে,
জি, আমাদের মার্কেট ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা, সিঁড়িদা উঠে ডান পাশেই আপনার 29 নম্বর দোকান।
29 নম্বর দোকান।
আমাদের আপনার এদিকে আপনার সাইনবোর্ড লেখা থাকে আপনার সুইসুতা।
এই যে এখানে সবকিছু দেয়া আছে ভাইয়াদের, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ।
সুই সুতা three piece online shop, ওনারা মূলত অনলাইন বিজনেসটা বেশি প্রেফার করে আর কি।
জি জি, অনলাইন আমাদের ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারবেন।
ওকে
অনেক কাস্টমার যারা 510 টাকা 1020 টাকা বিকাশে দিবেন কনফার্ম করার জন্য, ইনশাল্লাহ আপনাদের প্রতারিত হওয়ার কোনো কারণই নেই, কারণ আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, নিজস্ব সব কিছু আছে।
ওকে,
ইনশাল্লাহ আপনারা বিশ্বাসের সাথে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন কন্টিনিউ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখে বুঝে শুনে নিতে পারবেন।
এই যে দেখুন কত বড় ওড়না, এটা 550 টাকা কারি কটন।
ওকে, এই ড্রেসটা সুন্দর। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? মাত্র 550 টাকায় কারি কটনের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 2.5 গজ সেলোয়ার থাকবে, কাপড় কিন্তু সুতি, পিওর সুতি, গ্যারান্টি, রং কষ একবারে 100% গ্যারান্টি এগুলাতে।
আর এই সালোয়ার থাকবে পিওর কটন কাপড় আর কি, যাকে বলা হয়। ওকে
আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিই আপনাদের কারি কটনের মধ্যে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। লং আছে 48 প্রত্যেকটা এইগুলা।
ওকে, 48 লেন্থ।
জি জি, হাতা হাতা নিচে আছে প্রত্যেকটার সাথে।
ওকে, লম্বায় পাচ্ছেন আপনার 48। প্রত্যেকটার সাথে হাতা দেওয়া যাবে আর কি, দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি একবারে আলহামদুলিল্লাহ নিয়ে কাস্টমার আপনি দেখা যায় স্থায়ী করতে পারবেন। আপনি এইগুলা মাল নিয়ে 10টা কাস্টমার জমাইতে পারবেন, ব্যবসা আস্তে আস্তে প্রতিষ্ঠিত করতে পারবেন।
ওকে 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 ওকে, যাক আলহামদুলিল্লাহ,
এই যে বিশাল একটা ওড়না, নামাজি ওড়না একবার।
বিশাল বড় একটা ওড়না।
প্রত্যেকটা আমাদের কাছ থেকে 4টা করে কালার থাকে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে এইগুলো।
ওকে, মানে আপনাদের সোজা কথা, আপনার 4 পিসের কমে কেউ আপনার বিক্রি করবেন না, সেট ভাঙে আপনার বিক্রি করবেন না।
আচ্ছা, এটা একটা না না সেট ভেঙ্গা বিক্রি করি না। আর যেগুলো আমাদের দামি থাকে 650, 850, 1050, ওইগুলো একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ, আমি আপনাদের দেখাই দিব।
ওগুলো দেখাই দিচ্ছি আমরা, দর্শক সাথেই থাকুন।
জি জি, যেগুলা পারবো ওইগুলো ইনশাল্লাহ দিব।
Okay fine,
আচ্ছা, এটা কারি কটনের মধ্যে আরেকটা ডিজাইন, এগুলার জি জি, এগুলোর মধ্যে 550 টাকা এইগুলো আপনার।
এটা হলো কারি কটনের। ওকে, এটা দাম কত দিচ্ছেন ভাইয়া? মাত্র 550 টাকা এরকম কারি কটনের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা।
জি, 2.5 গজ সেলোয়ার, 2.5 গজ ওড়না, লং আছে 48, একবার বিশাল কাপড়।
লম্বায় আছে 48, বিশাল বড় একটা ওড়না ভাই।
জি জি, এইগুলো হ্যাঁ, এইগুলা প্রত্যেকটা আপনার আমাদের কাছ থেকে এইগুলা সেট সেট নিতে হবে।
ওকে, আরেকটা কথা ভাইয়া, সবাই বলে রং কস রং কস, রং কস গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া?
রং কস গ্যারান্টি আছে।
রং কস 100% গ্যারান্টি দিচ্ছেন।
জি জি, রং কস গ্যারান্টি আছে আপনার।
ওকে,
এই যে আপনার বাটিকের মধ্যে, এই গরমের মধ্যে কিন্তু বাটিক অনেক আরামদায়ক একটা কাপড়।
অনেক আরামদায়ক, অনেক যেই গরম পড়ছে ভাই, এই গরমের জন্য বাটিক ড্রেস বেস্ট, বেস্ট একটা অপশন হতে পারে।
জি জি, একবার বেস্ট আপনার এইগুলা, একবার কাপড়ের পাশ, কাপড়ের লং বিশাল সাইজ, অর্গেন্ডি বাটিক 530 টাকা।
ওকে, হয়েছে কি যারা আর কি খুচরা আছে অনেকজনের 4 পিস করে, তারা কিন্তু পাইকারি দামে নিতে পারতেছেন ভাইদের কাছ থেকে, তাই না?
জি জি, পাইকারি করে নিতে পারবেন, কিন্তু আপনার দেখা যায় আমাদের কাছ থেকে সেট নিতে পারবেন ইনশাল্লাহ, সেট হিসাবে নিতে হবে আপনাদের।
সেট ওই আর কি সেট হিসেবে নিতে হবে। ওকে, এই ড্রেস, এই ওড়নাটা খুবই সুন্দর, খুবই একটা সুন্দর dress.
ঠিক আছে, একবারে বড় না, খুব সুন্দর এইগুলা, প্রত্যেকটা 5টা করে কালার আছে, 5টা করে নিতে হবে, set set নিতে হবে।
Okay fine, okay
2.5 গজ seller থাকবে, এক্সট্রা হাতা দেওয়া থাকবে, 4 পিস এইগুলা প্রত্যেকটা।
ওকে ফাইন, প্রত্যেকটারই এক্সট্রা করে দেওয়া আছে কাপড় সিকোয়েন্সের মধ্যে।
আচ্ছা, এখন একটু সিকোয়েন্স বাটিকের মধ্যে দেখাবো।
হ্যাঁ,
কাপড় কিন্তু সফট, এগুলা কিন্তু খালি ঝিকমিক করে আপনার, ঠিক আছে, এরকম জিনিস খুব সুন্দর আপনার এইগুলা।
একটু সিকোয়েন্সের কাজগুলো দেখতে খুব সুন্দর লাগে আর কি, খুবই সুন্দর একটা ড্রেস
হ্যাঁ, আপনার বাটিকের মধ্যে কিন্তু ভাই জাস্ট এইদিকে একটু আসেন, আপনার আমি দেখাই দিই।
অবশ্যই। হ্যাঁ, মানে ওনারা এখানে পেটি পেটে করে রেখে দিছে।
আজকে আপনি যে দেখেন আমাদের এগুলো সব, জি, সব পেটি পেটি মাল রাখা আছে।
বাটিকে আপনাকে একটা ডিজাইন দেখা হয়েছে, এখানে অনেক ডিজাইনের বাটিকের ড্রেস আছে, আপনারা দর্শক মানে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করলে কি ভিডিও করে কথা বলে আপনারা দেখে বুঝে শুনে নিতে পারবেন।
জি
ওকে রায়হান ভাই, তারপরে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এখন দেখাবো আপনাদের ইয়ের মধ্যে আপনি এই যে হাতা, এটা আপনার এটা 2.5 গজ সেলার ওড়না, টার্সেল করা, বিশাল নামাজি ওড়না।
এটা আবার টার্সেল করা আছে ওনাটা, না?
জি জি, প্রত্যেকটা টার্সেল খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
টার্সেল দেখতে কিন্তু সুন্দর লাগে ভাই, এটা
এটা আপনার এই দেখুন, ঠিক আছে।
খুবই সুন্দর একটা ওড়না,
কাপড় কিন্তু ভাই আসলে এগুলো যারা ধরবেন একবার সফট, মানে গরমের মধ্যে খুব আরামদায়ক, এগুলো খুবই আরামদায়ক একবার।
খুবই খুবই আরামদায়ক। হ্যাঁ, গরমের আরাম যেটা বলা হয় আর কি,
জি আচ্ছা, বাটিকের মধ্যে আরি বাটিক এটা আপনার।
আরি বাটিকের মধ্যে
জি, এটা কিন্তু আপনার একবার বিগ সাইজ, দেখেন কাপড়ের সাইজ দেখেন, ঠিক আছে।
অনেক বিগ।
কাপড়ের পাশ লং আমরা সব বড় সাইজের বিক্রি করি আপনার বাটিকের মধ্যে।
ওকে,
আর কম দামি বাটিকটা বিক্রি করলে কাস্টমার অনেক অবজেকশন দেয়, কাস্টমার দেখা যায় আপনার 8টা নিলে 7টাই ফিরে যাচ্ছে, সেই জন্য আমরা বিক্রি করি না।
কাস্টমার ভাবে কি যে একটু কমে নিতে পারলে মানে ভালো জিনিস হবে, না, কম দামে জিনিস কখনই ভালো হয় না।
না না, অবশ্যই না, কমের জিনিস কমই হয় আপনার।
সেটাই সেটাই।
আর ভালো জিনিস নিবেন ইনশাল্লাহ লং টাইম ইউজ করতে পারবেন, কোয়ালিটিও ভালো হবে ইনশাল্লাহ।
ওকে, এটা ওড়নাটা না ভাই, বিশাল বড় একটা সাইজের ওড়না পাচ্ছেন আপনারা।
এই একবারে বড় না নামাজি ওড়না আপনার, ঠিক আছে। আরি কাজ করা আছে কিন্তু ভাই, আরি কাজটা দেখায় দেন আপনার, অল সুন্দর আরি কাজ করা।
আরি কাজটা দেখাই যে আমরা এখানে একটা সেলফ একটা আরি কাজ করা আছে। হ্যাঁ, এটা মাত্র 550 টাকা।
জি জি, 550 টাকা। জি, প্রত্যেকটার এইগুলো আপনার কালার আছে আমাদের কাছে, 5টা করে, 5টা 5টাই নিতে হবে।
ওকে, প্রত্যেকটারে কিন্তু আপনার চারটা পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা জি জি।
ওকে,
আচ্ছা, এটা কিন্তু আপনার পুরাটা দেখুন ভাই, কত সুন্দর কারচুপি কাজ করা আছে, গ্লাস ওয়ার্ক করা অনেক সুন্দরভাবে আপনার।
এগুলো গ্লাস ওয়ার্ক করা, তাই না?
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট করা আছে, নিচের প্যানেল দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর এইগুলা।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস,
2.5 গজ সেলার থাকবে প্রত্যেকটা নামাজি ওড়না, একবারে 5 হাতি নামাজি ওড়না।
পাঁচ হাতি নামাজি ওড়না।
জি, এটা থাকবে মাত্র 550 টাকা ভাই।
রায়হান ভাই, এটা প্রাইস কত দিচ্ছেন? মাত্র 550। এত গর্জিয়াস একটা ড্রেস দিচ্ছেন ভাই, খুবই সুন্দর একটা ওড়না।
জি জি, বিশাল ওড়না আপনার। হ্যাঁ, এগুলো আমাদের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, জাস্ট আমরা দেখাইতে পারি না কারণ ভিডিও অল্প একটা সময়।
ওকে, অনেক বড় হয়ে যায় আর কি। হ্যাঁ,
জি জি, এই জন্য আর কি যারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, আর যারা সরাসরি আসবেন তাদের জন্য সব থেকে ভালো হয় ইনশাল্লাহ ডিজাইনগুলো দেখে দেখে আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
আচ্ছা আচ্ছা, বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন দেখা দিই, বেক্সি বাটিকের মধ্যে এটা আপনার।
এটা আবার বেক্সি বাটিক আর কি, সরি,
জি জি, বেক্সি বাটিকের মধ্যে আপনার এইগুলা কিন্তু খুব সুন্দর আপনার এটা। হ্যাঁ হ্যাঁ, এইগুলো আপনার কন্ট্রাস্ট সেলর হবে, এক্সট্রা হাতা দেওয়া আছে।
খুবই সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে ভাইয়া। এটা আপনার, এটা কি কি বলে এটা কালারটা?
এটা আপনার কালারটা আপনার এটা আছে আপনার ইসের মধ্যে আপনার বেগুনি।
বেগুনি আর একটা মিষ্টি কালার।
জি জি, কন্ট্রাস্ট।
ওকে, পার্পল আর একটা মিষ্টি কালারের মধ্যে কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালেকশন এটা।
জি জি, খুব সুন্দর এইগুলো আপনার। হ্যাঁ হ্যাঁ, এইগুলা কিন্তু আলহামদুলিল্লাহ।
ওকে, এটার অন্য ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন দেখাবো একটু অর্গানজার মধ্যে ইন্ডিয়ান মাইসুরি এইগুলো আপনার।
একটু ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে দেখাচ্ছে আর কি।
জি জি, আমাদের দেশে এইগুলো আপনার কপি থাকে, এগুলো জাস্ট নাম দেয় আপনার।
অনেক গর্জিয়াস একটা ড্রেস ভাই এটা, খুবই সুন্দর একটা কালেকশন।
খুব সুন্দর আপনার এটা। এদিকে 4.5 গজ কাপড় আছে, ফলসের কাপড় দেওয়া আছে, 2.5 গজ সেলোয়ার আছে এটা আপনার।
ফলসের আড়াই গজ কাপড় দেওয়া আছে, আর ওড়নাটা মনে হয় পাঁচ হাত
জি জি, 5 হাতে নামার জন্য পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
পুরোটা। এটা কিন্তু দর্শক দেখে আপনার কাছ থেকে দেখাই, এটা কিন্তু পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখবেন
জি জি, আপনার ডিজিটাল প্রিন্ট না। জি, এগুলা জি, আর স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাল্লাহ, আপনারা একটা একটা করে এইগুলা নিতে পারবেন।
অবশ্যই।
জি
তার মানে এগুলো দিচ্ছেন আপনারা এক পিস করে চাইলে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে এইগুলো, যেটা পারবো ইনশাল্লাহ আমি আপনাদের দিব, সমস্যা নেই।
ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা কিন্তু ভাই খুবই ঝিকমিক একবারে, ঠিক আছে।
খুবই ক্লাসিক একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস।
নায়রা কাট, নায়রা কাটের মধ্যে এটা আপনার, এটা আছে 650।
এটা গলা ডিজাইনটা একটু দেখাই দিই, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু গলাটা দেখেন।
খুব সুন্দর ভাই, দেখেন খুব সুন্দর।
ওকে,
প্রত্যেকটা আমাদের কাছ থেকে এইগুলা সেট সেট নিতে হবে 4টা করে।
চারটা করে সেট নিতে হবে।
2.5 গজ সেলোয়ার আছে, খুব সুন্দর আপনার ওড়নাটা আপনার 650 টাকা মাত্র এইগুলা।
ওকে,
জি, এই যে দেখুন বিশাল একটা নামাজি ওড়না আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আর একটা অপশন আছে, যেমন আপনারা আমার কাছ থেকে 20 পিস মাল নিলেন, 3-4টা বেচতে পারলেন না, চেঞ্জ করে আমাদের কাছ থেকে আবার নতুন মাল নিতে পারবেন ইনশাল্লাহ। এই কারণে আমার কাছ থেকে অনেক কাস্টমার।
ও রে, মানে এত সুন্দর সুবিধার পরেও যদি কেউ বিজনেস করতে না পারেন ভাই,
জি জি জি। আচ্ছা, এখন আপনাদের যে অফারের কথা বলছি, অফারের মালগুলো দেখাবো সব।
অফারের মালগুলো দেখতে চাচ্ছি আজকে।
জি দেখুন ভাই, কাপড়ের সাইজটা দেখুন আপনি জাস্ট, এ দেখুন, দেখছেন?
হ্যাঁ ওকে, এগুলো সব আজকে অফারে দিচ্ছেন
এইগুলো আপনার আমাদের আগে ছিল আপনার এইগুলো আপনার 900 টাকা, এখন 650 টাকা আপনার অফারে।
মাত্র 650 টাকা। এত সুন্দর একটা ড্রেস, এটার মধ্যে সিকোয়েন্সের কাজ আছে কিন্তু।
বিন সাইজের মধ্যে দেখুন গলার কাজটা খুব সুন্দর আপনার সিকোয়েন্সের কাজটা। এই যে আমাদের এই যে এইগুলো সেলার খুব সুন্দর আপনার প্রত্যেকটা কালার আছে, তিনটা করে তিনটা করে নিতে হবে।
ওকে, আর এই কালারটা খুবই সুন্দর।
এই যে আমাদের এইগুলো 55 টাকা 60 টাকা আপনার শুধু গজই কিনতে হয় আপনার। এইগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আপনার এইগুলো।
ওকে,
এই যে দেখুন বিশাল নামাজি ওড়না,
বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 650 টাকা।
এই যে দেখুন বিশাল ওড়না আপনার, ঠিক আছে, মাত্র 650 টাকা। প্রত্যেকটা 300 টাকা 400 টাকা লসে দিতেছে এইগুলো আপনার, ঠিক আছে।
ওকে, এগুলো শুধু একমাত্র ঈদ অফার আর কি।
প্রত্যেকটা মাল এগুলো আপনার ঈদ অফার, এটা আপনার কোরবানি ঈদ উপলক্ষে এটা অফার থাকবে আপনাদের জন্য।
ওকে ওকে, এটা সুই সুতা থেকে গিয়ে মনে করেন একটা অফার দিচ্ছে আর কি।
এই যে বিবেক ব্র্যান্ডের মধ্যে এইগুলো আপনার। জি জি, এটা আপনার খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
ওকে, এই ড্রেসটা খুবই সুন্দর, এটা সিকোয়েন্সে কাজ করে তাই না?
জি জি, অফারে মাত্র 700 টাকা এটা
সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে এটাকে। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা সিকোয়েন্সের ওয়ার্কের কাজ আর কি।
কাপড়। আসলে জি জি, কাপড় ভাই জাস্ট আপনি এটা একটু ধরেন ভাই, কাপড়টা যে সফট, মানে যে আসলে ধরলে ফিল করবেন আপনি।
দর্শক মানে ভিডিওতে কিন্তু এরকম বোঝা যায়, কিন্তু কাপড় কিন্তু খুবই সফট, মানে খুবই সফট একটা কাপড়।
জি, খুবই সফট, খুবই সফট। জি, একবারে নামাজি ওনা, বড় সাইজ।
ওকে ভাই, এটা তো 5 হাতের ওড়না তাই না?
জি জি, 5 হাতের নামাজি ওনা এইগুলো আপনার।
এটার দাম কত দিচ্ছেন?
এটা আছে মাত্র 700 টাকা আপনার এটা।
মাত্র 700 টাকায় সিকোয়েন্স একটা ড্রেস পেয়ে যাচ্ছে দর্শক।
জি জি, এই যে দেখুন, এটাও কিন্তু ভাই অনেক গর্জিয়াস আপনার, ঠিক আছে।
ওকে, এই ড্রেসের কালারটা কিন্তু খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
জি, গলাটা দেখান ভাই, গলাটা দেখান, সুন্দর প্যানেল এক, ঠিক আছে।
এটা কিন্তু নিচে কিন্তু আপনার মানে পাড় দেওয়া আছে, আবার কিন্তু গলায় কিন্তু একটা কাজ দেওয়া আছে এটা, ঠিক আছে?
জি, এদিকে দেখুন 4টা বাটন দেওয়া আছে, হ্যাঁ খুব সুন্দর দেখা যায়।
ওকে, খুবই সুন্দর।
এইগুলো আপনার গ্রামগঞ্জে অনেক চলে, আপনার গ্রামের মধ্যে নিয়ে আপনার মোফাসেলে এইগুলো অনেক ভালো বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, অন্যটা 5 হাতের আছে, এটা ওটার মধ্যে কিন্তু একটা কাজ দেওয়া আছে, দেখেন কাছ থেকে দেখে একটু, অন্যটার মধ্যে কাজ দেওয়া আছে।
মোফাসেলের মধ্যে আপনার অন্য কাজ দিছে আপনি এইগুলা। জি জি, এগুলো অফারে মাত্র, জি জি, পুরা ওনা কাজ 700 টাকা মাত্র এগুলো।
এগুলো অফার প্রাইসে কত দিচ্ছেন ভাইয়া? মাত্র 700 টাকায়।
জি, প্রত্যেকটা কালার আছে 4টা করে, আমাদের কাছ থেকে এগুলো সেট সেট নিতে হবে আপনাদের প্রত্যেকটা।
ওকে ওকে,
আপনার যারা ব্যবসা করতেছেন তারা শুধু যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ অনেক মাল নিতে পারবেন।
মানে এগুলো শুধু নতুন উদ্যোক্তাদের জন্য আর কি।
জি জি, অনেক ভালো হবে ইনশাআল্লাহ আমরা।
ওকে, খুবই সুন্দর একটা ড্রেস,
জি, এটা কিন্তু পুরোটা আপনি যে কারচুপি কাজ করা আছে।
এটা অল ওভার কাজ, মানে এটা মোটা গলার মধ্যে পুরোটা কাজ করা আছে, অল ওভার ইয়া মানে কারচুপির মধ্যে,
জি, হাতাও দেখুন কত সুন্দর ফিনিশিং দিয়েছে আপনার, ঠিক আছে।
খুবই সুন্দর ভাই। সেলাই ফিনিশিং বলা লাগবে না, আমি নিজে চোখে দেখতেছি খুবই ভালো সেলাই ফিনিশিং দেওয়া আছে।
জি জি, হ্যাঁ, জি জি, আপনার যে প্যানেলটা সিকোয়েন্স, এটা মাত্র 700 টাকা আপনার।
ওকে, এটা র্যান ব্যাটের দাম কত দিচ্ছেন? মাত্র 700 টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন দর্শক।
জি, টার্সেল করা আছে, ওড়নাটাও খুব সুন্দর আপনার এটার মধ্যে।
এটা টার্সেল আছে সাথে না,
হ্যাঁ, ওড়নাটা দেখুন ভাই কত সুন্দর কাজ করা ওড়নাটা আপনার।
এটার মধ্যে কিন্তু আপনার কাজ করা আছে, প্রত্যেকটাই কাজ করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কাজ করা থাকবে, কাপড় কিন্তু সফট,
দেখেন কত সুন্দর একটা ডিজাইনের কাজ করা আছে।
একবারে সফট কাপড় থাকবে।
ওড়নাটা ভাই আরেকবার দেখাবেন কষ্ট করে, আরেকবার দেখেন, হ্যাঁ
ওড়নাটা আরেকবার দেখাবো ভাই, এইগুলা কিন্তু খুব সুন্দর জিনিস, যারা না নিবেন ভাই তারা মিস করবেন কিন্তু এইগুলা, ঠিক আছে।
মিস করবেন না, যেহেতু অফার প্রাইসে চলতেছে।
অফার প্রাইসে চলে যাচ্ছে, স্টকে আলহামদুলিল্লাহ মাল আছে, স্টক খালি করতে আছি, নতুন মাল ঢুকবে আবার আমাদের ইনশাআল্লাহ।
ওকে ওকে,
এই জন্য অফারটা আপনাদের জন্য।
দিয়ে দিচ্ছেন আর কি।
দিয়ে দিচ্ছি কোরবানি ঈদ পর্যন্ত আপনার।
খুবই সুন্দর একটা ড্রেস এটা, এটাও নিচে নিচে কাজ আছে, এটা গলার মধ্যে কিন্তু কাজ আছে, এই দেখেন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা হাতেও কাজ আছে।
দেখুন খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ভাই, এটা প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর ভাই। এই দেখুন হাতা দেখুন, ঠিক আছে, হাতাও কাজ আছে।
ওকে,
এই যে দেখুন প্যানেলটা দেখুন, খুব সুন্দর আপনার।
খুবই সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, সালোয়ার আছে, এইগুলো আপনার প্রত্যেকটা 2.5 গজ থাকবে।
ওকে,
ওড়নাটা কিন্তু পুরো আপনার কাট আউট ওড়না।
এটা কিন্তু সাইডে আবার একটু কাটিং সাটিং আছে দেখা যাচ্ছে, কাটিং স্টাইলিশ আর কি, একটু স্টাইলিশ করা আছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না এটাও, মাত্র 700 টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, কাজ করা আছে আপনার। এই যে বিশাল, এগুলোও 700 টাকা করে ভাই অফারে, 700 টাকা মাত্র আপনার, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, পুরাটা গলাতে আপনার সুন্দর সিকোয়েন্স ই করা আছে আপনার, চারটা বাটন দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
জি, প্রত্যেকটা হাতাতে সুন্দর ফিনিশিং।
ওকে,
এই যে দেখুন প্যানেল দেখুন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আপনি এইগুলা এমব্রয়ডারি ওয়ার্ক করছে, কন্ট্রাস্ট, এটার সাথে এটা কন্ট্রাস্ট।
খুবই সুন্দর একটা ড্রেস ভাই। হ্যাঁ, এটা ব্ল্যাক আর অরেঞ্জ একটা কম্বিনেশন।
জি ভাই, ঠিক আছে।
ওকে, এটার মধ্যে অন্য একটা টার্সেল দেওয়া আছে।
এটা কিন্তু আপনার, হ্যাঁ হ্যাঁ, এই যে টার্সেল করা আছে,
ওকে, অন্যটা পুরো মানে সম্পূর্ণ মানে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা এটা।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে।
ওকে
এইগুলো কিন্তু ভাই একটু ইউনিক জিনিস, আমরা অনেক কমে দিতেছি। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। 64 জেলায় কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে ইনশাআল্লাহ নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিতেও 64 জেলায় ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
ওকে,
আচ্ছা ঠিক আছে। এটা কিন্তু ভাই এটাও অফার প্রাইজের মধ্যে ইনশাআল্লাহ আজকে থাকবে। দেখুন ভাই গলাটা দেখুন কত সুন্দর, এই যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর প্যানেল দেখুন ভাই এইগুলা।
এটাও কিন্তু আপনার গলাটা দেখে আগে আমি, খুবই সুন্দর একটা কাজের গলার মধ্যে পুরোটা কাজ করা আছে, আর নিচেও কিন্তু একটা কাজ দেওয়া আছে, নিচেও প্যানেলে কাজ দেওয়া আছে।
হ্যাঁ, এটাও 950।
এটা হাতে কাজ আছে না ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার হাতাটা নিচে দেওয়া আছে, কাপড় সফট, একবার আরামদায়ক কাপড় এগুলি গরমের।
নিচে দেওয়া আছে। ওকে ওকে, ওড়নাটা তো 5 হাত, বিশাল বড় সাইজের একটা ওড়না।
জি, ওড়নার পাশাপাশি নামাজ বিশাল ওড়না হবে এগুলো প্রত্যেকটা। এটাও 950 টাকা ছিল ভাই, এখন 750 টাকা অফার প্রাইস এগুলি, 750 টাকা, 950 টাকা।
ও মানে অফার প্রাইসে এখন 750 টাকা দিচ্ছেন, আগের প্রাইস ছিল 950 টাকা।
জি আচ্ছা, এটা কিন্তু ভাই আপনার আরেকটা ডিজাইন, এটার মধ্যেও এটাও খুব সুন্দর আপনার ডিজাইনটা, এই যে খুব সুন্দর আপনার।
ওকে, এই কালারটা সুন্দর। হ্যাঁ, এটা গলায় কাজ আছে, নিচেও কাজ দেওয়া আছে এটার মধ্যে, ঠিক আছে।
জি জি, প্রত্যেকটা আপনার, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেয়া আছে আপনার এগুলো প্রত্যেকটা কিন্তু একবার পিওর সুতি সেলোয়ার থাকবে এইগুলো আপনার, একবারে পিওর সুতি কাপড়।
এটা গলায় সুন্দর একটা কাজ দেওয়া আছে, এটার নিচেও কাজ আছে একটা। ওকে, পিওর সুতি সালোয়ার থাকবে,
আপনারা কাপড় দোকানে এসে কাপড় ধরে ধরে দেখে দেখে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে।
নিয়ে যাবেন অবশ্যই।
আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা।
বলছি কি সরাসরি আসলে কি আর ভাইয়ের দোকানটা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে ভাইয়ের দোকান পুরোটাই আর কি কালেকশন দিয়ে ভরা।
জি জি, সবসময় ইনশাল্লাহ নতুনত্ব মাল আমাদের কাছে পাবেন আপনারা।
ওকে, ওকে, তারপরে
আচ্ছা ঠিক আছে, এগুলোর মধ্যে ক্যাটালগ পলি প্রত্যেকটা দেয়া থাকে আপনার। হ্যাঁ জি জি, আপনার এগুলা কিন্তু পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে অনেক সুন্দরভাবে আপনার, ঠিক আছে, অল ওভার আপনার।
আপনাদের ক্যাটালগ দেখেও নিতে পারেন আর কি। হ্যাঁ, অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে, খুবই সুন্দর একটা কাজের।
হ্যাঁ, এটা কিন্তু প্যানেলটা খুব সুন্দর আপনার। হ্যাঁ, এই একবারে আপনার সুতি সেলোয়ার হবে এগুলার, ওড়না কিন্তু একবার সফট কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
এগুলো ডিজিটাল প্রিন্টের।
জি জি, এই যে ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন দর্শক।
এটার মধ্যে আমাদের কাছে অনেক ডিজাইন এসে, জাস্ট একটা দেখাই দিলাম, মাত্র 750, কালার তিনটা আপনার।
এটার দাম কত দিচ্ছেন ভাইয়া? আর একটা কালার কয়টা ভাইয়া? তিনটা কালারে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল।
জি, এই যে সিকোয়েন্সের মধ্যেও একবার অল ওভার সিকোয়েন্স, এগুলো আপনার খুব সুন্দর আপনার, ঠিক আছে।
ওকে, সিকোয়েন্সের কাজ, এটা তো অল ওভার সিকোয়েন্স। খুবই সুন্দর একটা ড্রেস পেয়েছেন দর্শক, এটা অন্য কাজ করা আছে সিকোয়েন্সের।
ওড়নাও কাজ আছে আপনার, পুরা ওড়নাও কাজ করা আছে আপনার। এটা 800 টাকা, আর এর আগে যেটা দেখাইছি ওটা 750 টাকা,
ওকে, আগেরটা 750 টাকা, এটা হলো 800 টাকা।
800 টাকা। এই যে পুরো ওড়নাতে কাজ করা আছে, বিবেক ব্র্যান্ডের, এইগুলো বিবেক ব্র্যান্ডের ইন্ডিয়ান মাস্টার কপি।
ওকে, 800 টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ওকে,
আচ্ছা ঠিক আছে, এখন দেখাচ্ছি আপনাদের যেটা অফার প্রাইজের আপনার ওইটা আপনার 1150 টাকা ছিল, এখন 800 টাকা মাত্র। এই যে
মাত্র 800 টাকা এত সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস।
খুব সুন্দর বিন সাইজের মধ্যে ভাই, গলাটা দেখুন ভাই, জাস্ট ওয়াও।
এটা আপনাকে গলাটা দেখাই দিই দর্শক, খুবই সুন্দর একটা স্টোনের কিন্তু কাজ আছে, এটা অনেক সুন্দর একটা সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ঠিক আছে, অনেক সিকোয়েন্স, জি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
ওকে
কাপড় কিন্তু সফট কটনের মধ্যে থাকবে, একবার আড়াই গজ সেলার, ওড়না কিন্তু একবারে নামাজি ওড়না, বড় সাইজের।
ওকে,
আসলে আমরা ভিডিওতে অনেক দেখাতে যাই, সব ডিজাইন আসলে ভিডিওতে দেখানো যায় না, আপনারা সরাসরি যারা দোকানে আসবেন ইনশাআল্লাহ আমাদের কালেকশনগুলো দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছে ভাই আর কি।
একবারে চমৎকার, দেখুন কত বড় সাইজ ওড়না আপনার, বিশাল ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে, 800 টাকা।
ওকে,
কালার আছে এইগুলা প্রত্যেকটার সাথে তিনটা করে কালার,
প্রত্যেকটার সাথে তিনটা করে কালার পেয়ে যাচ্ছেন আর কি।
তিনটা করে কালার। আচ্ছা ঠিক আছে,
আপনাদেরকে প্রত্যেকটা একটা করে দেখানো হয়েছে, যার যেটা দরকার প্রত্যেকটার সাথে কিন্তু তিনটা চারটা করে কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
জি জি দেখুন ভাই এই ডিজাইনটা দেখুন ভাই, ঠিক আছে, মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর।
ওকে, এই ডিজাইনটা সবচেয়ে সুন্দর একটা কালার ভাই, খুবই সুন্দর একটা কালার, ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সে কাজ করছে, খুবই সুন্দর।
ঠিক আছে, জি জি আড়াই গজ সালোয়ার আছে, ওড়নাটা কিন্তু একবারে নামাজি ওড়না, বড় সাইজের।
ওকে
ঠিক আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন।
ওকে,
আর যারা 5000 টাকার মাল নেয় আমাদের কাছে সেও সমান, যে 5 লাখ টাকার মাল নেয় সেও সমান। ইনশাআল্লাহ যারা ছোট ছোট নতুন উদ্যোক্তা আছে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনারা 10,000, 12,000, 15,000 টাকার মাল আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
খুব সুন্দর কথা বলছেন ভাই। ওকে,
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আপনার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আপনার 650 টাকা অফার প্রাইস এটা আপনার।
মাত্র 650 টাকা তো সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি জি ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপড়গুলো, জি জি ওড়নাটাও খুব সুন্দর আপনার, এই যে বিশাল বড় ওড়না এইগুলো আপনার, হ্যাঁ প্রত্যেকটা একবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর আপনি এটা।
এটা অন্যটা দেখাবেন ভাইয়া, খুবই সুন্দর একটা ড্রেস পেয়েছেন দর্শক।
জি আচ্ছা,
ওকে,
আরেকটা প্রাইস দেখাই, এটা আপনার 800 টাকার মধ্যে আপনার বিন সাইজের মধ্যে কাজ করে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর একটা কালারও ভাই, এটা কালারটা খুবই সুন্দর।
ঠিক আছে, হ্যাঁ এর আরো তিনটা কালার আছে, তিনটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর হবে।
ওকে, মানে আপনাদের কাছে প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
জি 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 প্রত্যেকটা, জি জি এই
ওকে, সবগুলো তো আর খুলে দেখা যাচ্ছে না, যে কালারটা দেখাচ্ছে ওটারই প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার আছে।
কালার আছে, জি জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি আপনার।
ওকে, জাস্ট স্যাম্পল দেখানো হচ্ছে আর কি। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনাদের ক্যাটালগ পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, জি প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে এইগুলো।
ওকে, ডিজিটাল প্রিন্টের মধ্যে
জি জমজম সুইস কটন এইগুলো, হ্যাঁ জমজম সুইস কটনের মধ্যে এগুলো কিন্তু আপনার বিগ সাইজ একবারে লং থাকে আপনার এগুলো 48।
জমজম সুইস কটন। ওকে, একদম বিগ সাইজের, খুবই বড় সাইজের একটা ড্রেস পেয়ে যাবেন।
জি
এটা ওনার তো 5 হাত হবে।
এগুলো একবার 5 হাতি নামাজি অন্য আপনার এগুলো,
ওকে, খুব সুন্দর একটা অনেক কাজটা সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না ভাইয়া।
এগুলোর মধ্যে আপনার এই যে দেখুন খুব সুন্দর আপনার এইগুলো। ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ এইগুলো আপনারা নিতে পারবেন।
ওকে
এই যে এটা কিন্তু আপনার রাঙ্গুলি সিল দেওয়া থাকে প্রত্যেকটা আপনার।
ভাইয়া, আপনাকে একটু থামিয়ে আরেকটা কথা বলি, আপনার দোকানে সরাসরি আসছে, সেক্ষেত্রে আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
জি আমাদের হলো নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলায় সিঁড়িটা উঠেই ডাইন পাশেই দেখবেন 29 নম্বর দোকান, সুইসুতা three piece.
ওকে,
আচ্ছা ঠিক আছে। এদিকে কিন্তু পাক্কা আড়াই গজ সেলোয়ার থাকবে আপনার। এগুলা কিন্তু আমাদের হ্যাঁ প্রত্যেকটা হিন্দি সিল দেওয়া আছে ভাই।
পুরোপুরি 2.5 গজ সেলার দেওয়া আছে আর কি, প্রত্যেকটা কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এগুলো আপনার আমাদের মাস্টার কপি থাকে এগুলা।
দর্শক আমি একটু দেখাই দিই স্যার কাছ থেকে, হিন্দি সিল দেওয়া আছে এটার মধ্যে। হ্যাঁ, ওকে,
এই যে একবারে নামাজি ওড়না, এগুলো প্রত্যেকটা বড় সুতি নামাজি ওড়না আপনার এই, ঠিক আছে।
নামাজি বড় ওড়না আর কি। ওকে
খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে এগুলাতে।
ওকে,
এগুলো একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ, একটা করে নিতে পারবেন।
এগুলো চাইলে আমরা একটা করে নেওয়া সম্ভব। ওকে,
আচ্ছা, 850 টাকা।
মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, কাস্টমার আসলে ইনশাল্লাহ আপনাদের জন্য একটা ডিসকাউন্ট আছে 800 টাকা। ভাই ভিডিও যারা দেখে আসবেন,
মানে যাচাই টিভির পক্ষ থেকে যারা আসবেন তারা পেয়ে যাবেন আরো 50 টাকা ডিসকাউন্টে মাত্র 800 টাকায়।
জি জি, ডিসকাউন্টে 800 টাকায়।
ওকে,
আচ্ছা, এটা কিন্তু আপনার খুব সুন্দর আরি কাজ করা আছে পুরাটা একবারে, অন্যতে পুরাটা আরি কাজ করা আছে, চিকেন কারি বলে এটারে আপনার, চিকেন কারি।
চিকেন কারি, এতদিন তো মুরগি কারি খাইছেন, এখন চিকেন কারি খান, এখন 3 পিসের চিকেন কারি.
হ্যাঁ, এটা কিন্তু চিকেন কারি আপনার। এই যে দেখুন, এই যে দেখুন, খুব সুন্দর ওড়না, ঠিক আছে, digital প্রিন্টের মধ্যে আপনার প্রত্যেকটা একটা একটা করে নিতে পারবেন এইগুলো ইনশাল্লাহ।
Okay okay ওকে,
এখন দেখাবো super sequence.
super sequence, সিকোয়েন্সের উপরে সিকোয়েন্স, সুপার সিকোয়েন্স, খুবই সুন্দর একটা ড্রেস ভাই।
জি, একবারে সুপার সিকোয়েন্স এগুলো, ঠিক আছে। এই আরবিক সিল দেওয়া আছে প্রত্যেকটা। এগুলো আমাদের আপনার মাস্টার কপি থাকে আমাদের।
ওকে
এগুলো আপনার যারা খুচরা বিক্রি করে এভাবে আপনার এগুলো আপনার দেখা যায়। এই যে দেখুন, ওড়নাটাও একবারে বড় ওড়না আপনার, হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে বিশাল একটা নামাজি ওড়না, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর ওটা ভাইয়া।
এছাড়াও ভাই আমাদের কাছে কিন্তু আরো অনেক কালেকশন আছে যেগুলো আমি আসলে আপনাদের দেখাইতে পারি নাই।
ওকে
আমাদের দোকানে আপনি এই সাইডটা আসেন, পুরাটাতে আপনার দেখা যায় ভরপুর কালেকশন আছে। এগুলো উপরে অনেক কালেকশন আমি দেখাইতে পারি নাই। ইনশাল্লাহ আপনারা আমাদের দোকানে আসলে সরাসরি ইনশাল্লাহ আপনারা কাপড়গুলো দেখে দেখে আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন। জি
ওকে রায়হান ভাই, আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে।
জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।